Good morning সকলকে। আর আজকে আমি আপনাদের বলবো যে আমি সকালবেলাটা কী করি এবং সকালবেলা খালি পেটে আমি কী খাই, সেটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তো আমি তোমাদের দেখিয়ে দিই আমার হাতে কি রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ছোলা, কিশমিশ, কাজু বাদাম, বাদাম, সমস্ত কিছু রয়েছে। সকালবেলা সামনে থেকে দেখায় তোমাদের। তো সকালবেলা আমি Exercise করি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট Exercise করার পরে বাড়ি এসে ঠিক এই খাবারগুলো আমি সকালবেলা কন্টিনিউ খাওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য এই কারণে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, যে তোমরাও যদি শরীরকে ভালো রাখতে চাও তাহলে তোমাদের এই এই খাবারটা কন্টিনিউ মেনটেন করতে হবে, সকালবেলা Exercise করতে হবে। দেখো আমরা আমরা হয়ে গেছি কি যে আমরা পয়সা ইনকামের জন্য আমরা আমাদের স্বাস্থ্যকে ভুলে গেছি একদম, ঠিক আছে। আমরা পয়সার পেছনে ছুটে যাচ্ছি, কী করে আমাদের আরও প্রচুর পরিমাণে টাকা বাড়ানো যাবে, হিউজ পরিমাণে টাকা বাড়ানো টাকা বাড়ানো বাড়ানো যাবে, কিন্তু আমরা আমাদের শরীরকে আমরা একদমই খেয়াল রাখি না শরীরের দিকে, ঠিক আছে। তো আমরা যদি ইনকাম করি ভালো কথা, কিন্তু আমরা যদি শরীরকেই ভালো না রাখি, আমরা যে টাকা ইনকাম করবো, আর্ন করবো, সেটা কিন্তু আমাদের রোগ ব্যাধি বাঁধলে সেই টাকাটা কিন্তু সেদিকেই চলে যাবে, ঠিক আছে। সেই কারণে আমাদের মানে কি বলবো, খাওয়া দাওয়া, ঘুম, Exercise এগুলোকে নিয়মিত এগুলোকে পালন করতে হবে। তো চলো এই যে খাবারগুলো রয়েছে এগুলো একটু তোমাদের উপকারিতা কী সেগুলো একটু আমি বলে দিই। দেখো ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। ছোলার মধ্যে যে পরিমাণ ক্যালোরি রয়েছে তা আমাদের শরীরকে মজবুত করতে সাহায্য করে। আর ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার কোনো চান্সই থাকে না। আর এদিকে যদি বলি, দেখবো আমাদের শরীরে একটা অস্থির ভাব থাকে সবসময়। আমরা যদি সকালবেলা কন্টিনিউ এসব খাবার আমরা খাই খালি পেটে, তাহলে আমাদের কী হবে, শরীরে অস্থির ভাবটাও দূর হয়ে যাবে। আর একটা ভালো উপকার রয়েছে ছোলার, যেটা হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দেখো এবার যদি তোমাদের আমি কাঁচা বাদামের উপকারিতা বলি, তাহলে বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর বাদাম যদি আমরা এরকম ভেজানো বাদাম কন্টিনিউ বা ছোলা এগুলো যদি আমরা নিয়মিত খেয়ে থাকি, তাহলে আমাদের কিন্তু ক্যান্সারের আশঙ্কা অনেক কমে যাবে। আর বাদামে রয়েছে ভিটামিন ই, যার ফলে আমাদের কী হয় যে আমাদের চুল চুল পড়া, অনেক সময় দেখবে চুল পড়ে যাচ্ছে, ঠিক আছে, এগুলো কিন্তু কন্ট্রোলে থাকবে, মানে চুল ভালো থাকবে। আর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও বাদাম খুব উপকারী। তাহলে এই সমস্ত কিছু আমরা যদি এই ছোলা, বাদাম, তারপরে কিশমিশ এগুলো থেকে আমরা পাই, তাহলে কেন আমরা সেগুলোকে নিয়মিত পালন করব না, নিয়মিত আমরা খাবো না? সো আমাদের প্রত্যেক দিন যেটা দরকার যে সকালবেলা নিয়মিত ঘুম থেকে উঠে মাঠে অর্থাৎ Exercise করা, তারপর সেখান থেকে ফিরে এসে এই প্রোটিন জাতীয় খাবারগুলোকে খাওয়া। আর আরেকটা ভালো গুণাগুণ যেটা বলি, ছোলা, বাদাম, কিশমিশ এগুলো যদি তোমরা নিয়মিত খাও তাহলে কী হয়, একটা ভালো, যদি ব্যাপারটা একটু হাস্যকর বাট ন্যাচারাল, এগুলো খেলে কিন্তু আমাদের কী হয়, যৌবন শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ একটা এজে গিয়ে না আমাদের কী হয়, যৌবন শক্তি কমে যায়, বাট এগুলো যদি তুমি কন্টিনিউ খেতে পারো তোমার যৌবন শক্তি বৃদ্ধি পাবেই, ঠিক আছে।
তো এত কিছু উপাদান, এত কিছু পাচ্ছি আমরা এগুলো থেকে, তাও বা কি জাস্ট খুব বেশি মাত্রায় এগুলোকে আমরা খাবো না, একটা লিমিটেড অল্প কিছু, অল্প বাদাম, অল্প কিশমিশ, অল্প কাজু, অল্প ছোলা, এগুলো নিয়ে আমরা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবো, পরের দিন সকালবেলা আমরা খালি পেটে এগুলোকে খাবো, ঠিক আছে? অত্যাধিক মাত্রায় নেবে না, তাহলে আমাদের পেটের সমস্যা হতে পারে। সো অল্প অল্প করে ভিজিয়ে তোমরা প্রতিদিন খাবার চেষ্টা করবে, তোমাদের শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। তারপরে বাদ বাকি তুমি যেগুলো কন্টিনিউ খাবারের তালিকা আছে সেগুলো খেয়ে যাবে। তো আজকের ভিডিও থেকে তোমাদের এটাই আমি বার্তা দিলাম যে আমি সকালবেলা কি করি, সকালবেলা কি খাওয়া দাওয়া করি সেটাই তোমাদের বললাম। আশা করি তোমরা এটা পালন করবে, তোমরা অনেক ভালো থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো।